একটা দীর্ঘ রাত কেটে গিয়ে নতুন একটি সকাল হয়। সেই সকাল কারো জন্য সুখ আনন্দ বয়ে আনে, আবার কারো জন্য আনে বিষাদ আর মর্মপীড়া। সকালে উঠে নির্দিষ্ট সময় সালাত আদায় করে নিজের কাজে লেগে পড়েছে পায়েল। সঙ্গে বাড়ির কাজের বুয়া ফারজানা খালা আর শাশুড়ি পারভিন বেগমও আছেন। পারভিন আর ফারজানা গল্পে মশগুল হয়ে আছে, পায়েল টুকটাক তাদের কথা শুনছে আর কাজ করছে। হঠাৎ অপ্রত্যাশিতভাবে রান্নাঘরে আগমন হয় পারিদা বেগমের। পায়েল এই বাড়িতে বউ হয়ে আসার পরে রান্নাঘরে এই মহিলাকে বলতে গেলে আসতেই দেখেনি। কারণ পায়েল যতটুকু জানে পারিদা বেগম আগুনের তাপ মোটেও সহ্য করতে পারে না, তার নাকি মাথা ব্যথা করে। পায়েলের অবাক হওয়া দেখে পারিদা বেগম পায়েলের দিকে ঘুরে মুখ বাওকালেন। এই মেয়েটাকে তার শুরু থেকেই পছন্দ না। কত ইচ্ছে ছিল নাতির জন্য নিজের পছন্দ মতো স্মার্ট একটা মেয়েকে নাতি বউ করে আনবে, কিন্তু এই মেয়ে তার উল্টো ধার্মিক এবং সাদামাটা প্রকৃতির একটা মেয়ে। পারিদা বেগম পায়েলকে ঠেলে সরিয়ে দেখল কি কি রান্না হচ্ছে। মোটামুটি চার পাঁচ পদ তৈরি হয়েছে, তবুও সে প্রসন্ন হলেন না। পারভিন আরও দু এক পদ করো তো, আমার নাতিদের এই কটা পদ দিয়ে কি আর খাওয়া হবে? পায়েল যদিও কিছু মুখে বলতে পারল না, মনে মনে সে ভীষণ ক্ষুব্ধ হল। মুখে বলা খুবই সহজ, কিন্তু রান্না ঠিক করা ততটাই কষ্টকর। মনে হয় না মা আমার ছেলেরা সকালে এত খাবার খাবে। ছেলের বউয়ের কথায় পারিদা বেগম মুখ কালো করে রান্নাঘর থেকে বের হয়ে গেলেন। মনে মনে ভাবলেন নিজের ছেলেটাকে তো হাত করতে পারলেন না, কিন্তু নিজের নাতিকে হাত করে ঠিকই এদের শায়েস্তা করবেন। খাবার টেবিলে সব খাবার গুছিয়ে রাখছিল পায়েল আর ফারজানা। পারভিন বেগম রুমে গেছেন ফ্রেশ হতে। এর মাঝেই বাড়ির সবাই একে একে খাবার টেবিলে এসে বসতে শুরু করল। পুষ্পা চোখ ডলতে ডলতে খাবার টেবিলে এসে বসল, কিন্তু খাবারের দিকে তাকাতেই তার চোখের থেকে সমস্ত ঘুম উড়ে গেল। ভীষণ খুশি হয়ে খাবারে হাত দিতে যাবে অমনি ফারাবি এসে বোনের হাত চাটি মারল। ফারাবির এহেন কাজে প্রচণ্ড বিরক্ত হল পুষ্পা। তুই দেখিস তোর বউকে আমি কোন বেলায় শান্তিতে খেতে দিব না। আমার বউ কি তোরটা খাবে নাকি আমারটা খাবে? আমি কি তোরটা খাই না বাবারটা? যারটাই খাস মুটিয়ে যাচ্ছিস দেখছিস না আমি মুটিয়ে যাচ্ছি, এত বড় কথা বলতে পারলি তুই? এই থামবি তোরা। বাবার কণ্ঠ পেয়ে দুই ভাই বোন একেবারে চুপ হয়ে গেল, কিন্তু একে অপরকে চোখ দিকে শাসাতে মোটেও ভুলল না। পায়েল এদের দুই ভাইবোনের দুষ্টু মিষ্টি ঝগড়া দেখে নিজের বোনেদের কথা চিন্তা করল। পায়েলরা চার বোন। পায়েল বড় বোনের বিয়ে হয়েছে পাঁচ বছর আগে। অভাবের সংসার হওয়ার তার বাবা খুব দ্রুত তার বড় বোনকে বিয়ে দিয়ে দেয়। আর তার ছোট দুজন যমজ বোন আছে যাদেরকে জন্ম দিতে গিয়ে তার মা পৃথিবী মায়া ত্যাগ করে চলে যান। পায়েল অনুভব করল ওর নিজের বোনদের কথা মনে পড়ছে। এই মেয়ে দাঁড়িয়ে না থেকে আমাদের খেতে দিবে তো নাকি, নাকি না খেয়েই বসে থাকতে হবে। পারিদা বেগমের কথায় হুঁশে ফিরল পায়েল। ইতিমধ্যে শাশুড়ি বাদে টেবিলে সবাই উপস্থিত। পায়েল একে একে সবার প্লেটে খাবার বাড়ছিল। নিজের স্বামীর প্লেটে বলতে গিয়ে হাত থেমে গেল, অদৃশ্য জড়তা তাকে আঁকড়ে ধরল।
ফারহান পায়েলের হাতের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ, কিন্তু মুখে টু শব্দটিও করল না। পারিদা বেগম বিরক্ত হলেন ভীষণ। পায়েল হাত থেকে খাবারের চামচ কেড়ে নিয়ে নিজেই বেড়ে দিলেন প্রাণপ্রিয় নাতিকে। প্রথমবার পারিদার কাজটা মনে মনে ভালো লাগল পায়েলের। পায়েল, তোমায় খাবার সার্ভ করতে হবে না, তুমিও আমাদের সঙ্গেই বসো। আব্বু আম্মা আসুক, আমারা একসাথেই খেতে বসবো। পারভেজ আর কিছু বললেন না। নিজের খাওয়া শেষ করে দুই ছেলেকে তার কক্ষে যেতে বলে নিজের কক্ষে প্রস্থান করলেন। পায়েল নিজের কক্ষে বসেছিল। প্রয়োজন ছাড়া সে খুব একটা নিজের কক্ষের বাইরে যায় না। আসবো ভাবি। পায়েল দরজার দিকে তাকিয়ে দেখল পুষ্পা এসেছে। মেয়েটা খুবই মিষ্টি স্বভাবের, ব্যবহারও খুব সুন্দর। এই যে এই বাড়িতে আসার পর মেয়েটা তাকে যতবার ডাক দেয় ততবার তার মধ্যে ভালো লাগার কাজ করে। মেয়েটা তার এক বছরের জুনিয়র, কিন্তু ভালোবাসা আর সম্মান এই মেয়েটা থেকেই সবচেয়ে বেশি পেয়েছে সে। আসো না, আমার ঘরে আসতে তোমার কোন অনুমতি নিতে হবে না। তবুও ভাবি অনুমতি ব্যতীত কারো রুমে আসা ঠিক না। ওকে ওকে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করবে। পুষ্পা পায়েলের পাশে গিয়ে বসল। জানো ভাবি, এই বাড়িতে তুমি আসার আগে আমার কোন গল্প করার মানুষ ছিল না, কিন্তু তুমি আসার পরে আমি আমার মনের কথাগুলো কোন সংকোচ ছাড়াই বলতে পারি। তো গল্প বুড়ি, আজকে কি নিয়ে গল্প করবেন আপনি? ফারহান ভাইয়াকে নিয়ে শুনবে তুমি। পায়েলের হাসি মাখা মুখটা এক মুহূর্তেই মলিন হয়ে গেল। এই লোকটা তার মনের কোণে শুধু ঘৃণারই সৃষ্টি করেছে। তার জানা মতে কোনো আদর্শবান পুরুষই বিয়ে করে বউকে একা ফেলে চলে যাবে না। এর ফলে সেই মেয়েটাকে কতটা কষ্ট পোহাতে হয় সেটা শুধু সেই জানে। পায়েলের থেকে কোন উত্তর না পেয়ে পুষ্পা বুঝতে পারল সে ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে, যেটা করা তার মোটেও ঠিক হয়নি। তাই সে নিজের কথাকে অন্যদিকে ঘোরাল। ফারহান ড্রয়িং রুমে সোফায় কোলের ওপর ল্যাপটপ নিয়ে বসেছিল। পারভিন নিজের ছেলের পাশে গিয়ে বসলেন। সে ফারহানকে এখন বুঝতে পারে না চেনা ছেলেটা কেমন অচেনা হয়ে গেছে। সকালে পারভেজ নিজের ছেলেদের সাথে প্রায় দুই ঘন্টা কথা বলেছেন, কি বলেছেন তার কিছুই পারভিন জানে না, তবে এটুকু জানেন তার ছেলেটা একটা মেয়ের প্রতি অন্যায় করছে। মেয়েটাকে নিজে পছন্দ করে নিজের ছেলের বউ করেছিল সে। কত আশা নিয়ে মেয়েটা এসেছিল এ বাড়িতে, কিন্তু কি পাচ্ছে মেয়েটা? মাকে লক্ষ্য করে নিজের কোলে থাকা ল্যাপটপটা বন্ধ করল ফারহান। মা কি নিয়ে কথা বলবে ফারহান তার কিছুটা আন্দাজ করতে পারল। কোন কিছু না বলেই মায়ের কোলে টান টান হয়ে শুয়ে পড়ল। ছেলে আচমকা কোলে শুয়ে পড়ার কিছুটা বিস্মিত হল লায়লা। কিছু বলতে যাবেন তার মাঝেই সাফওয়ান মায়ের কাছে একটা আবদার করল, মা একটু আমার মাথায় হাত বুলিয়ে দাও না। ছেলে আবদার পারভিন বেগম ফেলতে পারলেন না। কিছুক্ষণ পিনপতন নীরবতা চলল মা ছেলের মাঝে। নীরবতা ভেঙে ফারহান বলতে শুরু করল, মা, আমি দুঃখিত, নিজের ভালো মন্দ এখনও আমি বুঝতে পারিনি। নিজের তাড়াহুড়ায় নেয়া ভুল সিদ্ধান্তকে সব সময় সঠিক মনে করেছি। নিজের মায়ের কথা অবজ্ঞা ও স্ত্রীকে অবহেলা করেছি। মা, আমি বুঝতে পেরেছি আমার করা চরম অন্যায়। উদ্ধৃতি চিহ্ন। নিজের কথা শেষ করে ফারহান একটা দীর্ঘশ্বাস নিল। মা, তুমি বলতে না ফারাবির বিবেক বুদ্ধি কম, কিন্তু জানো মা, ফারাবি খুবই বুদ্ধিমান একটা ছেলে। ও না বোঝালে আমি আমার চরম বোকামিটা করেই যেতাম। মা, আমি তোমাকে কথা দিচ্ছি, এর পরের থেকে আমি আর কোন বোকামি করব না, প্রমিজ। দেরি করে হলেও যে ছেলে সঠিকটা বুঝতে পেরেছে তার জন্য পারভিন বেগম প্রচণ্ড খুশি হলেন। আমারও কিছুটা ভুল আছে, আমারও উচিত হয়নি তোমাকে বিয়ের জন্য ফোর্স করা, কিন্তু আমিও নিরুপায়, নিজের ছেলের ভালোর জন্য আমি স্বার্থপর হয়েছিলাম। বাবা, অতীত সবারই থাকো, কারো ভালো কারো আবার খারাপ। আমি চাই তুমি তোমার ওই পুরনো জরাজীর্ণ জীবনকে পিছনে ফেলে বর্তমান জীবনকে সুন্দর করে তোলো। ভাইয়া, এইটা কিন্তু ঠিক না, তুমি বউয়ের কোলও দখল করবে আবার মায়ের কোলও দখল করবে, আর আমি এগুলো তাকিয়ে তাকিয়ে দেখব। আমার নয় বউয়ের আদরের বয়স হয়নি, কিন্তু মায়ের আদরের তো বয়স আছে, তাই নয় কি? ফারাবির কথা শুনে ফারহান মায়ের কোল থেকে উঠে ফারাবির কান ধরল। তোর এই ঠোঁট কাটা স্বভাব কবে যাবে বলতো? বউ এনে দিলেই চলে যাবে। কি বললি? না মানে আর করব না, সরি। দুই ছেলের কাণ্ড দেখে পারভিন উচ্চস্বরে হেসে দিলেন। কে বলবে এরা বড় হয়ে গেছে, চলবে।